আমি সৌদি আরবে গেছি, ওখানে জিয়া গাছ বলে এটাকে। অতএব যারা নিবা এটা লাগাইবা কিন্তু। তাকে গাছটা লাগাইবা সুন্দর করে যত্ন করে, ঠিক আছে?
আজকের এই খেলায় ব্যতিক্রম, মিজানুর রহমান ফেরদৌস তার আয়োজনে খেলায় তুলে দিচ্ছেন গাছ, খেলোয়াড়রা পাবে গাছ। এটা খুবই সুন্দর। আমরা যদি বলতে চাই, আজকের এই খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন জনাব নুরুজ্জামান।
আমি সৌদি আরবে গেছি, ওখানে জিয়া গাছ বলে এটাকে। অতএব যারা নিবা এটা লাগাইবা কিন্তু। তোমার নাম কি ভাইয়া? তাকে গাছটা লাগাইবা সুন্দর করে যত্ন করে, ঠিক আছে?
দাও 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 দাও। অন্যান্য অতিথিরাও গাছ তুলে দিচ্ছেন। জনাব মোহাম্মদ নুরুজ্জামান চন্দন, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, কেন্দ্রীয় ছাত্রদল, গাছ তুলে দিচ্ছেন আজকে খেলা শেষে খেলোয়াড়দের হাতে। আরও যারা ওনার সাথে সফর সঙ্গী হয়েছেন সেই সকল অতিথিরাও এই সেই সঙ্গে সহযোগিতা করছেন গাছ দিতে গিয়ে। ফেরদৌস গাছ তুলে দিচ্ছেন। সবুজের সমারোহ হবে আগামী দিনগুলোতে এবং বৃক্ষের মধ্য দিয়ে, গাছের মধ্যে দিয়ে আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি এবং অক্সিজেন গ্রহণ করি। সেই গাছ কিন্তু আজকে তুলে দেওয়া হচ্ছে, যাতে সবাই বৃক্ষরোপণ কর্মসূচিতে, বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে যাতে এই সমাজ বদলে যেতে পারে, সেই লক্ষ্য নিয়ে কিন্তু আজকের প্রধান অতিথি, আয়োজক সহ যারা আছেন তারা কিন্তু সুন্দর এই পুরস্কারের ব্যবস্থাপনা করেছেন। এখন পর্যন্ত 15 বছরের অভিজ্ঞতা থেকে বলতে পারি, কোনো খেলায় কিন্তু গাছ দেওয়া হয় নাই, আজই কিন্তু প্রথম। এই কারণেই বলতে চাই যে ছাত্রদের চিন্তা ভাবনা চেতনা সেটা কিন্তু ব্যতিক্রম, সেটা আর কোথাও পাওয়া যায় না। যে তারা যে কিভাবে কি করে সেটা কিন্তু তাদের কার্যক্রম দেখলেই বোঝা যায়। তো সুন্দর এরকম পরিকল্পনা করে ঢাকা থেকে আগত প্রধান অতিথির উপস্থিতিতে এই গাছগুলো তুলে দেওয়ার জন্য আজকের আয়োজক কমিটি এবং সভাপতি জনাব মিজানুর রহমান ফেরদৌসকে ধন্যবাদ জানাই। সেই সাথে পাকুন্দিয়া উপজেলার যে সকল ছাত্র দলের সদস্য আছেন সবাইকে ধন্যবাদ জানাই।